রাতের নিস্তব্ধতা ছিঁড়ে মধ্যপ্রাচ্যে যেন শুরু হয়েছে এক নতুন অন্ধকার অধ্যায়। গতকাল গভীর রাতে ইরান থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠেছে পুরো ইসরায়েল। আকাশ জুড়ে আগুনের লেলিহান শিখা, বিস্ফোরণের বিকট শব্দ আর সাধারণ মানুষের আতঙ্কিত চিৎকার, এ ছিল রাতের চিত্র। তেহরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি ছিল একটি প্রতিরোধমূলক ব্যবস্থা, যার মাধ্যমে তারা ইসরায়েলের সাম্প্রতিক হামলার পাল্টা জবাব দিয়েছে। তবে ইসরায়েল এই হামলাকে সরাসরি যুদ্ধ ঘোষণার সমান বলে উল্লেখ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইরানের ছোড়া প্রায় দুইশোটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বাধা দেওয়া হয়েছে। কিন্তু বেশ কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট না হয়ে আঘাত হানে জনবহুল এলাকায়। প্রাথমিকভাবে জানানো হয়, অন্তত উনিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক মানুষ। তবে সময় যত গড়াচ্ছে, নিহতের সংখ্যা বাড়ছে। বিশেষ করে তেল আবিব ও হাইফার কিছু অংশে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। একটি স্কুল ভবন ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে উদ্ধার কাজে দেখা দিয়েছে চরম সংকট। এদিকে বিশ্ব নেতৃত্ব এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘ জরুরি বৈঠক ডেকেছে এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা শক্তিগুলো শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। কিন্তু পরিস্থিতি বলছে, দুই দেশের মধ্যে যুদ্ধের ঘনঘটা যেন এখন অনিবার্য। বিশ্লেষকরা বলছেন, এই হামলার মাধ্যমে ইরান একটি শক্ত রাজনৈতিক বার্তা দিতে চেয়েছে, তাদের সীমান্তে হামলা হলে তারা চুপ করে থাকবে না। অন্যদিকে ইসরায়েলও জানিয়ে দিয়েছে, প্রতিশোধ নেবে অভূতপূর্ব মাত্রায়। মানুষ আজ দিশেহারা। বোমার শব্দের মধ্যে শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মানুষের আর্তনাদ। এই যুদ্ধ কাদের জন্য? জবাব নেই, শুধু চোখের সামনে ধ্বংস, আতঙ্ক আর অজানা ভবিষ্যৎ।